বহরমপুরের রানীবাগান এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সোমবার সকালে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে সিপিআইএম ও কংগ্রেস সমর্থকরা ভোট প্রচারে নামলেন। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র গরমকে উপেক্ষা করে বহরমপুরের রানীবাগান এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করলেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। সোমবার সকালে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর সঙ্গে সিপিআইএম ও কংগ্রেস সমর্থকেরা ভোট প্রচারে নামলেন। বহরমপুরের রানীবাগান থেকে ভোটের প্রচার শুরু হয়। এরপর কর্মী সমর্থকদের সঙ্গে বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে ভোট প্রচার করেন অধীর চৌধুরী। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।